চোখের ক্ষতি হওয়ার জন্য কিন্তু অনেক কিছুই যথেষ্ট। তো আমরা যখন ফোন ব্যবহার করি তখন কিন্তু আমাদের চোখের ক্ষতি হয়। তো আমাদের চোখের ক্ষতি থেকে বাঁচার জন্য ফোন কোম্পানি কিন্তু নিজেই আমাদের অনেক অনেক অপশন দিয়ে থাকে। তো আমি আজকে দেখাবো আপনার চোখ থেকে কিভাবে হেফাজত করবেন, আপনার মানে চোখের ক্ষতি থেকে কিভাবে আপনি বাঁচবেন। সেটার জন্য সেটিংগুলো কোম্পানি আমাদের দিয়ে রেখেছে, আমরা যদি ব্যবহার করি আমাদের কিন্তু অনেক সুবিধাই হবে, আমাদের অনেক সেফটি হবে। তো এর জন্য কিন্তু কয়েকটা অপশন আছে। তো আপনি যদি নোটিফিকেশন বারে টান দেন তাহলে এখানে কিন্তু নাইট মোড লেখা থাকবে। আপনি কিছু সোয়াইপ করলে দেখুন নাইট মোড। তো আপনি যদি এখানে একটা ক্লিক দেন তাহলে কিন্তু আপনি রাত্রে এটা ক্লিক দিয়ে ফোনটা দেখুন সাদা থেকে কিন্তু কেমন হয়ে গেল। আবার আমি নোটিফিকেশন বারে টান দিয়ে এটা যদি এখান থেকে আমি আবার অফ করে দিই তাহলে কিন্তু এটা আবার অফ হয়ে গেল। তো আপনার যদি নোটিফিকেশন বারে না থাকে তো আপনি সেটিংসে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে আপনি চলে যাবেন ডিসপ্লেতে। তো এখান থেকে আপনি ডিসপ্লে সেটিংসে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখান থেকে কিন্তু আপনি এইখানে যে নাইট মোডটা পেয়ে যাবেন। তো আপনার ডিসপ্লেতে গেলেই কিন্তু এই নাইট মোডটা আপনি এখানে পেয়ে যাবেন। তো এটাকে অন করে দিলে কিন্তু সেমই হয়ে গেল। তো এইখান থেকে এভাবে করে এটাকে আপনি অন অফ করতে পারবেন। রাত্রে যখন চালাবেন অন করে দিবেন, আবার যখন দিন হয়ে যাবে এটাকে অফ করে দিবেন। এটা কিন্তু ফোন কোম্পানি থেকে আমাদের দেওয়া থাকে। তো এইভাবে করে কিন্তু আপনি ফোনটা ব্যবহার করলে আপনার চোখের ক্ষতিতে কিন্তু আপনি বেঁচে যাবেন। তো এইখানে যদি নোটিফিকেশন বারে যদি আপনি এটা আনতে চান, আপনার যদি নোটিফিকেশন না থাকে এরকম একটা টান দিবেন। টান দেওয়ার পরে এইখানে এই যে কলমের মতো একটা আইকন দেখতে পাচ্ছেন, এইখানে একটা ক্লিক দিবেন। ক্লিক দিলে কিন্তু এইখানে যদি আপনার থাকে তো এখানে শো করবে, যেমন এই নিচে শো করবে, এই দেখুন হাইড, এগুলো কিন্তু এইভাবে শো করবে। তো আপনি এটাকে এভাবে চেপে ধরে উপরে নিয়ে আসবেন। তো আনার পরে কিন্তু আপনি কিন্তু এটাকে এখানে পেয়ে যাবেন। এখানে দেখবেন আপনার হয়তো অনেক অপশন থাকতে পারে, তারপরে কিন্তু আপনি এক একটা করে এখানে ব্যবহার করতে পারবেন। তো এই দেখুন নাইট মোডটা কিন্তু এখানে রয়েছে। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন।